আসসালামু আলাইকুম। আজকে আবার আমি আসছি আরও কিছু কথা বলতে। আমার কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। কি একটার পর একটা কি হইতাছে, মানে অবাক লাগে দেখলে, কষ্ট লাগে, দুঃখ লাগে, মানে বুঝতেছি না দেশে এখন কি হয়েছে। কারণ বর্তমানে হলো রাজাবিহীন রাজ্য বাংলাদেশটার অবস্থা, আর পুরা দেশটাই যখন এখন একটা আয়নাঘর হয়ে আছে। তো আমি বলতে চাই যে দেশটা রাজাবিহীন রাজ্য, এর কারণ হলো কোনো সরকার ব্যবস্থা নাই, আইন শৃঙ্খলা ঠিক নাই, যে যার মতো যা পারতাছে তাই করতেছে, যে চার পাওয়ার খাটাইতাছে সে দান্দা করতেছে বিভিন্ন, তার পোলাপান সে ক্ষমতা পাইয়া মানে কি করতেছে না করতেছে মানে কিছুই উদ্দেশ্য পায় না। যে দেশটা তারাই অরাজকতার সৃষ্টি করে রাখছে। আবার এইখান দিয়া আপনার কি বলবো যে ক্ষমতার অপব্যবহার, যে লোভ জিনিসটা তো কত মানুষের, ক্ষমতা পাইলে এর অপব্যবহার, এর সুফলটা কেউ, এর উপকার মানে ক্ষমতার ব্যবহারটা কেউ করে না, প্রয়োগটা সঠিক দিক দিয়ে প্রয়োগ করে না, কিন্তু অপব্যবহারটা সবাই করে। লোভ জিনিসটা কেউ সামলাইতে পারে না, আসল কথা যেটা। তো আজকাল বিভিন্ন দলই আসছে, আবার আসছে যাচ্ছে। আর মাইলস্টোন স্কুলের যে বিষয়টা, ওইখানে তো এটা মর্মান্তিক, এটা নিয়ে বিভিন্ন নাটক শুরু হয়েছে। আর কি বলবো যে দুই লিটারের এক পানির বোতল নাকি আপনাদের ছয়শো টাকা দাম চায়। যে দুঃখের বিষয়, একটা বিপদ মুহূর্তে দেশের এটা তো ফ্রি দিয়েই দেওয়ার কথা যে নেন ভাই, উপকার করেন, বাচ্চাটাকে দেন, আর এর জন্য ছয়শো টাকা। আরে ভাই, তুই এই টাকাটা কেরবি? তুই কি বিল্ডিং করবি দশতলা বিশতলা, নাকি পাঁচশো বিঘা সম্পদ কিনতে পারবি? এটা তো তোর পেটও যাইব না। তোর মা বোন আছে না, তো তোর তো একদিন বিপদ হতে পারে, তখন তুই কই যাবি? হ্যাঁ। আর নতুন রাজনৈতিক দল ছাত্ররা গঠন করছে এনসিপি। আরে ভাই, তোরা তো থাকবি ভার্সিটিতে, পড়ালেখা করবি, তোরা কেন ক্ষমতায় আসে লোভ দেখাস? তোরা এখন রাষ্ট্র চালাইতেছ, এনসিপি বর্তমানে রাষ্ট্র ক্ষমতায় আছে, তারা যা বলতাছে তাই হইতাছে। মব, একটা মব সৃষ্টি করে রাখছ তোরা ভাই। আরে তোরা তো ভার্সিটি পড়বি, তোরা কেন ক্ষমতা ধরে রাখবি? তোরা কেন ক্ষমতা রাখতে ধরবি? তোরা লুটপাট শুরু করবি, তোরা প্রচুর লুটপাট করতেছ রে ভাই, কি জন্য এত লোভ খেতে তোদের? তোরা ব্যবসা ব্যবসা করলে তোরা পড়ালেখা শেষ কর, শেষ করে তারপরে তোরা কর না, তখন এখনোই ক্ষমতা দখল করে খাইতে হবে আর নির্বাচন দিতি না। আর এটা কি ইউনূস সাহেবরে তোরা পুতুল বানায় রাখছ তো, একটা একটা চেয়ার দিয়া চেয়ারে বসাই দিয়া তারে পুতুল বানায় তোরা না চাইতেছ, তোরা যেটা করতেছ একটা মোমের পুতুল বানায় রাখছ ওনাকে, তোরা যা চাইতেছ তাই করতেছ, দেশটারে তোরা মগের মূল্য পাইলাইছ।
কোটি কোটি টাকার মালিক হয়ে যেত। এক সময় তোরা ঢাকা ভার্সিটির ভর্তি হবি আইসত, তোদের মনে হয় ভাড়াটাও ঠিক মতো ছিল না, বাস ভাড়াটাও ঠিক মতো দিতে পারস নাই, তিন বেলা তোরা ঠিক মতো খাইতে পারস নাই। আজকে তোরা কোটি কোটি টাকার মালিক হয়ে যাস, বললে বলে এই মোবাইল দিছে আমার গিফট দিছে। আর তোর কোন বাপে গিফট দিছে রে যে এত দিয়ে এত বছরে গিফট দিতে নাই, অনেক তোরে গিফট দেওয়া লাগে দামি দামি মোবাইল। আরে এটা কি পাইলে তোরা? একটা বহরের পর বহর বিভিন্ন জায়গায় তোরা এই গাড়ি পাস কই তোরা, এত টাকা পাস কই তোরা? এটা কি দেশের মানুষ বোঝে না? এক বছরে তোরা যে কি আঙুল ফুল কলা আঙুল ফুল ফুল তোরা কি বলবো, এত টাকা কামাইছ তোরা, আঙুল ফুলা কলা গাছ হয়ে গেছ তোরা। আর আরেকজনের বড় দুর্নীতি বাস অমুক হ্যান ত্যান। আরে তোদের নিজের দিক চেয়ে দেখ, কি জন্য তোরা আজকে নির্বাচন দিতে পারছ না, যে কারণে আজকে দেশের এই অবস্থা, দেশের স্বাধীনতা নাই, দেশের সুস্থ কিছু ধারার নাই, না মানুষ একটা কিছু ভাবে করতে পারতাছে, যে প্রকাশ্যে মানুষকে কোপায় মারতাছে কেউ কিছু বলতাছে না, প্রকাশ্যে নারীর দর্শন করতেছে কেউ কিছু বলতাছে না, প্রকাশ্যে ছিনতাই করতেছে, চাঁদাবাজি করতেছে। আরে দেশের মানুষ কি অবস্থা আছে, একটা মব সৃষ্টি করে রাখছ তোরা কেন রে ভাই? তোরা দেশের কি হয়ে গেছ গা? আজকে হ্যারে এইটা করতেছ, কালকে হ্যারে এইটা করতেছ, তোদের কি বিচার হবে না? তোদেরও হবে, চিন্তা করিস না। এখন তোরা ক্ষমতা আঁকড়ায় দইরা তোরা ছাড়স না, তোরা একটার পরে একটা মব সৃষ্টি করতারস, আর দোষ দেশ আর একজন অন্য মানুষের। আজকে তোরা পল্টি খা, কালকে তোদের দুদক ধরবে, তোরা এত টাকা পাইলি কই থেকে? যাদের চাল নাই চুলা ছিল না, আজকে তোরা কোটি কোটি টাকার মালিক হয়ে গেছ। আরে ভাই, ভালো মানুষ হওয়ার চিন্তা করেন, ক্ষমতা পাইয়া কেউ দেশের চিন্তা করে না, সবাই নিজের চিন্তা করে, নিজের স্বার্থের চিন্তা করে, কেমনে লুটপাট করব। আজকাল শিক্ষক তার ছেলেকে হারায়, সে ভারাক্রান্ত মন নিয়ে সে কি বলতেছে, এদেশে সে আর থাকবে না। কেন বলতেছে? আজকে তোদের মতো কিছু কুলাঙ্গারের কারণে এই দেশে মানুষ বিরক্ত হয়ে গেছে, আজকে দেশের প্রতি ঘৃণায় পড়তেছে। কেন? তোদের জন্য। এ দেশটা কি তোদের? এ দেশটা আমাদের সবার। পাঁচই আগস্ট বিপ্লব আসছে, নতুন দেশ স্বাধীন হয়েছে, তোরা কি একলা করছো? আমরা কি ছিলাম না? আমরাও তো ছিলাম। কই আমরা তো কোনো লুটপাটে যাইনি, আমরা তো নিজের ব্যবসা বাণিজ্য নিয়ে আছি, ব্যবসা করে খাইতেছি। তোরা ছাত্র মানুষ, তোরা পড়ালেখা করবি, তোরা কেন লুটপাট করবি রে ভাই? সবাই ভালো হন, সাবধান হন, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। অতি লোভে কিন্তু তাঁতি নষ্ট। আসসালামু আলাইকুম।
ফলের মাধ্যমে।